এই রাশেদ, রাশেদ, রাশেদ কই? এই রাশেদ, রাশেদ কই?
আপা আপা এই
এই রাশেদ, রাশেদ,
এই চিল্লাচিল্লি করতেছে কেডা? কে মা তুমি?
আপনি কে?
আমি তো রাশেদের আব্বা।
হ্যাঁ আপা, এই যে রাশেদের আব্বা এটা।
এই নি বিজনেসম্যান আপনি?
কেন,
আপনার ছেলে বলছে যে আপনি একজন বিজনেসম্যান, তা তো আমি দেখতেই পারছি। আপনার মাঠে ঘাটে কোদাল লিয়ে দৌড়াতেছেন। আপনার ছেলে কোথায়? আপনার ছেলেকে ডাকেন
কি কারণে মা? কি বল, তোমার তো চিনি না আমি। আমার ছেলে কি করছে না করছে তুমি আমার তো বলো।
আগে, আপনার ছেলের ডাকেন
আরে আমার ছেলে ডাকবো, তুমি কি কারণে আসছো, কোথাও হইতে আসছো সেই জিনিসটা না জানি আমি আমার ছেলে ডাকবো কেন?
আপা আমার কথা শোনেন, আপনি কইতে গেছেন না তো জানি না কি লিখেছেন, তাও আপনি কিছু কেন? আমি অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করতেছি, আমার লাগে দোকান দেওয়া হয়েছে বুঝছেন, ওই দোকানদার আমার জিজ্ঞেস করতেছে এখন কি কাহিনী এবং কি সবকিছু কাকার কাছে খুলে বলেন। রাশেদ আছে, রাশেদের পাওয়া যাবে না।
আগে, রাশেদের ডাকেন, তারপর আমি বলতাছি।
তুমি আমার সাথে বলো না বাবা, আমার সাথে বলো, তারপর আমি ডাকবো।
কাকা কাকা
আপনার সাথে বলা যাইব না, আপনার রাশেদরে ডাকেন, ও কি করছে সেটা দেখতে পারবেন, এক্ষুনি দেখতে পারবেন।
কি কারণে আসছো?
রাশেদরে ডাকেন।
কাকা রাশেদ আছে বাড়ি, বাড়ি আছে, ডাকুন তো রাশেদের।
আয় রাশেদ, রাশেদ,
এ বেটা রাশেদ,
কি হইছে সকালবেলা কি আর ডাকতেছে?
এদিকে বাইরা।
এমনি ভাঙ্গাই দিল। কি হইছে আপনার?
কি হয়েছে এই যে দেখ।
এই এদিকে,
তুমি
এই তার বিজনেসম্যান বাবা, দেখ কোদাল হাতে নিয়ে রয়েছে, মাথায় গামছা, কোমরে গামছা, আর এই তার পাঁচতলা বাড়ি। হ্যাঁ, আর এই তার চেহারা। তুই তো এই শাহরুখ খানের ছবিগুলো আমার দেখাইছিস কি রে?
তুমি এই জায়গায় কি করো?
আর তুই তো, তোর তো বয়স তো একদম ছোট, তুই তো শাহরুখ খানের ছবিগুলো দেখাইছিস।
এই আপা আপা আপা, এই আপা আপা,
হ্যাঁ, এই আমার যে টাকা পয়সাগুলো নিছস সেই টাকা পয়সাগুলো দিবি।
কি রে রাশেদ, এটা কি কইতেছে? এই মাইয়া কই থেকে আইছে, কেন আইছে? এ রাশেদ কি সমস্যা বুঝলাম তো কাকা, ওর সারের কলা ধরে বই রইছে।
ছাড়েন
আরে তোর কি, তুই কি করছ বেটা? কি করছ আমার কাছে খুলে বল। তুমি স্যারের খাবার করছো কেন মা? কি কারণে করছো? হ্যাঁ,
আপনার ছেলে আমার থেকে 5 লক্ষ টাকা নিছে। ও বলছে যে আপনার নাকি বিজনেস আছে, বিজনেসম্যান, গ্রামে একটা পাঁচতলা বাড়ি আছে, বিঘা বিঘা জায়গা আছে, বিঘা বিঘা জমি আছে, কিন্তু বাড়িতে এখন আইসা 5 দিন ধরে আমার সাথে কোনো কন্ট্যাক্টই নেই। বাড়িতে আইসা দেখি খোঁজ নিয়া যে আপনাদের এই ভাঙ্গা বাড়ি ঘর, আপনি একটা কৃষক মাঠে কামলা দেন, আর আপনার ছেলে বয়স অনেকটাই ছোট।
তুমি চিন্তা ভাবনা করার দরকার ছিল না
আমি কিন্তু আপনার ছেলে আমাকে ছবি দিছে, অন্য ছবি, শাহরুখ খানের ছবি দিছে, আমি তো মনে করছি শাহরুখ খান।
তো? শাহরুখ খান তুমি ওই আত্মা দিয়ে ঢাকা থেকে শাহরুখ খান দিলে হবে নাকি তুমি আমাকে বুঝতে দিবা?
আমি চাঁদপুর থেকে এই গ্রামে আসছি, ওর টানে এখানে আসছি, শাহরুখ খানের কাছে আইছি।
এ আপা চিল্লাই না, কি হইছে কোন তো খুললা?
এই যে এই গোলামের ভূতে, এই গোলামের ভূতে ফেসবুকে শাহরুখ খানের মতন দেখতে ছবিগুলো লাগাই ও আমার সাথে 5টা বছর প্রেম করছে,
ছাড়েন।
আচ্ছা কলার সারেন, কলার সারে কোন।
আমার অনেক টাকা পয়সা আত্মসাৎ করছে। ও
কি রে রাশেদ, এটা কি কইতেছে?
আর তোমার আমার বাসা চিনিছে কেনা?
বাসা চিনেছে কেডা আমি খুঁজা বের করছি।
আরে বাবা, তুমি যে আমার ছেলের কলা ধরছো, তুমি যে টাকা দিছো 5 লাখ, আর জিজ্ঞাসা করছো কোনো? হ্যাঁ, তুমি তো কোনো চেক করছো যে আমি জানি লই না জানি না তুমি করলে মুগ্ধ হয়ে যাবো গা?
কাকা তো ঠিকই কইছে। এই শোনেন আপা, এই শোনেন,
এই মুরব্বি, প্রেম কারো মুরব্বি ওর কাছে জিগায় আসে না, প্রেম করলে কারো কাছে জিগায় না, প্রেম কখনো কোনো কিছু বুঝে না।
তো টাকাটা কিভাবে দিলা তুমি? টাকাটা কিভাবে দিলা?
টাকাটা ও অনলাইনে আনছে, ও বলছে ওর এটা আছে, ওর বাবার এটা আছে, ওর বাবা বিজনেস, ওর বাড়ি আছে, গাড়ি আছে, অনেক কিছু, ও অনেক হিরো, এই কারণে আমি ওকে টাকাগুলো দিয়েছি।
তুমি মিথ্যা কথা বলতেছো তুমি। আরে আমার ছেলে বলতেই পারেনি।
দিনের পর দিন ও ফেসবুকে আমার সাথে প্রেম করে গেছে।
এই শোনেন, আপনি চিল্লেন, এটা গেলাম তো চিল্লালে লাভ হইবে না।
আচ্ছা যাও গা তুমি।
এই এই চুপ থাক, বালপাক নেই বলছ না।
তুমি লই আইছো মেয়া, তুমি গ্যাঞ্জামটা বাজাইলা পুরা।
এই আমি লই আইছি মানে শুনছেন,
আর বাসা চিনলো কেমনে? যান মেয়া আপনি যান।
এই সারামজাদার ভূত, তুই আমার কথা কস সব তোর গাল দিবা না, তোমার দেবো।
আপনার পোলায় আকাম করে বেড়ায় না, আমার দোষ হয়ে গেছে গা।
তুই এবার আরেকবার তুই ইয়ে করতেছ।
হ্যাঁ তো লই আইছে, মজা নাই আপনি মেয়া, যান।
হ্যাঁ আনবো না, আনবো এই তোরা
এই হ্যাঁ যাবে কেন? হ্যাঁ বাড়ি দেখা দিছে।
আমগা মামলা আমরা বুঝবো, এই যান মেয়া আপনি যান।
এই বেটা যাবো মানে তুই তুই এক দূরে পিছিয়ে একটা বড় নাক দিয়ে চাপতে দুধ পরে তুই আকাম করে বেড়াবে এলাকার ভিতরে কি মানবো নাকি?
বুঝবো মানে?
হ্যাঁ, তোর মায়ের তোর কি সম্পর্ক?
এটা আমরা বুঝবো, আপনি তো দেখে লাভ নাই।
এই এই চুপ থাক, তোর বয়স দিয়ে গেছো, তোর বয়স কই আর মায়ের বয়স কই?
মায়ের যে সম্পর্ক তাও।
বেটা বাপে মানুষের বাড়ি কামলা দিয়ে বেড়ায়, আর তুমি তুমি তৈরি করে আকাম ফাজিল করতেছো, জুতা দিয়ে বাইরাম তুই বেটা ফাজিল।
আচ্ছা যান আপনি যান,
আবার তুই কথা সারামজাদার ভূত, আমি কামলা খাই খাই, তুই কি এগুলো কই আমার বাইক লইছ এই জঞ্জাল? আরেকবার করে আবার দমকাস।
এই তুই সেরি বিয়া করবি?
এটা লই যান।
হ্যাঁ এই সেরি বিয়া, এই কাকা বিয়া পড়া জানো গো আবার উমদাস কি লিগা?
এটা আমার মার বয়স, আমি বিয়ে করবো কেমনে?
তুই সেরি লাগবে করছিস কি লিগা? সেরি টাকা খেয়েছিস, টাকা দে তোর বাপের টাকা দে তোকে। এই বিটা বাড়ি ব্যস্ত 10 টাকা বাড়িব, আবার ফুটাঙ্গি মাছ বেড়া এলাকায় ভাইয়া।
আমার 5 লাখ টাকা দিবি, তারপর আমি এখান থেকে যাবো।
যাওয়া লাগবো না, আপনি লয়ে যান, আপনার দরদ লাগবে।
শুনছেন, আপনার পোলার সামনে করে দিলাম, জুতা দিয়ে বাইরে কিন্তু এই সবাই সামনে। কতবার ফাজিল চিন্তা করছেন, আপনার পোলা ঠিক মতো দাঁড়িয়ে মতো চালাইছে, আর আপনার পোলা এগুলো করে বেড়ায়।
এই বেটা এই, তুই যে আরেকবার এগুলো কথা এবার সারা আমরা ফেস মজা তোর মুখ সারামজাদার ভূত।
তুমি বেশি কথা কও, আল্লাহ 5 বছর ধরে
আমি বেশি কথা কই সারামজাদার ভূত, তুই আমি মাটি কেটে ভাত খাই আমি,
তুমি মারি গেলে ভাত খাও, আমি না করছি।
তো তুই এই কামটা করছিস কেমনে?
কি কাম করছি ফেসবুকে ভালো লাগছে
ওরে আরেকবার করো তুই দমকাই যাচ্ছ, এবার ব্যবসা মজাই দিব।
এই রফিক ভাই, এই দেখেন তো কি অবস্থা শুরু করছে দেখছেন?
এই এই ভাই আসলে খায় নাকি কন তো? আমি অনেক সময় ধরে দেখতেছি, কি সমস্যা কি?
আরে এই রাশিদটা কি করছে? রাশেদ বলে এই মাইয়ের লাগে প্রেম করছে ফেসবুকে, ফেসবুকে প্রেম করিয়া কইছে বাপের বলে 5তলা বিল্ডিং আছে, এটা বলে 5তলা বিল্ডিং, বাপে বলে বিজনেস মানে কোটি কোটি টাকার মালিক, অথচ মানুষের বলে কামলা দিয়ে বেড়ায় 500 টাকা রোজ হাজিরা। আর এই পোলাই মাইয়ের লাগে প্রেম করে 10 লাখ টাকা আনছে, আর মাইয়ে তো বাইতে দিয়ে বেরিয়েছে, আর মাইয়ের লাগে পোল্ট্রি লইতেছে সারা।
এই এই সেটাই কি হয়েছে কত? তোমার তো আমরা ভালো জানি, কিন্তু কি?
ভাই? আপনি বুঝলাম না ভাই, এটা কি করতেছেন? যান ভাই।
না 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 না, কি হয়েছে?
চিন্তা করছেন?
ভাই ভাই আপনার বাড়ি কই?
আরে ভাই ক্যামেরা বন্ধ করেন।
এই চুপ থাকেন।
ভাইয়া আমার বাড়ি চাঁদপুর।
চাঁদপুরে? চাঁদপুর থেকে আপনি যশোরে কেন?
হ্যাঁ আমার বাড়ি চাঁদপুর। চাঁদপুর থেকে আমি যশোর আইছি ওর টানে। ও ফেসবুকে আমার সাথে 5 বছর প্রেম করে, আমার টাকা পয়সা আত্মসাৎ করে। ওর আগে ক্যাশ দিছি আমি 5 লাখ টাকা, আর ওর পিছনে খরচ করছি 5 লাখ টাকা।
ও বলছে যে ওর বাবা নাকি অনেক বড় বিজনেসম্যান, গ্রামে ওদের পাঁচতলা বাড়ি আছে, ঘর আছে, এটা সেটা ওকে অনেক কিছু আছে। আর ও ফেসবুকে দিয়ে দিছে শাহরুখ খানের মতো দেখতে হ্যান্ডসামের এক ছবি। আমি তো মনে করছি ওই, কিন্তু বাড়িতে এসে দেখি যে ও একটা মানে ওর একদম ছোট, ওর বয়স কম।
শুনছেন?
আচ্ছা যান গা তো
আপনার বয়স কত আপা?
ওর বাড়ি এখন ও বলছে আপনাকে বিজনেসম্যান, ওর বাপ বিজনেসম্যান।
হ্যাঁ হ্যাঁ, ওদের বাড়ি ভাঙ্গাচুরা একটা বাড়ি।
আব্বা এখন এসে দেখেন বাড়ি আছে এই।
আইসা দেখি যে ভাঙ্গাচুরা একটা বাড়ি।
হুম হুম
ওর বাবা এই যে মাঠে কামলা দিয়া খায়, এই যে কোদাল।
ওর বাপ এই, আপনি সে বিজনেসম্যান?
না বাবা, আমি তো কোনো বিজনেস না, আমি কাজ করে ভাত খাই, এই যে মাটি কেটে ভাত খাই।
আরে রবি ভাই আপনি চিনেন না কাকা যে মাইসে বাড়ি কামড়া দিয়ে বেড়ায়?
সেটা তো আমি চিনি।
তাহলে
এখন এখন এই পোলা, এই রাশেদ, তোরে তো আমরা চিনি রে, তুই এই কামটা কেমনে করছিস?
ভাই, আমার ভালো লাগছে, আমি অত খাইছি, আপনার কথা দেখে লাভ নেই, আপনি ক্যামেরা বন্ধ করেন যান।
হুম
তা ভালো লাগলে রবি ভাই আপনি কি করেন? বিয়া পড়াই দিয়ে ঝামেলা শেষ। হ্যাঁ,
শোনো শোনো শাহিন, তোমার একটা কথা বলি ভাই, যেহেতু আমরা আছি, আর এই এই পোলা, তুই কি বিয়ে করবি না?
কে ভাই দেখছেন বয়স দেখছেন, এটা তো আমার মানায়।
হুম কেন প্রেম করার সময় কি মাথায় ছিল না?
ওই সময় ভাই টাকা খাইছি, আর কিছু না।
মানে টাকার জন্য তুই তার সাথে প্রেম
ফেসবুকে
টাকা খাইছিলি ওই সময়?
করছস?
হ্যাঁ,
হ্যাঁ এই আপা, এই আপা, এই আপনি চাঁদপুর থেকে আসেন মিয়া, আপনি তো ব্যাক কল মিয়া, খালি ওরা লইবে নাকি?
ছাড়েন, কলার ছাড়েন।
আপনি যে ফেসবুকে তার সাথে যে প্রেম করছেন, কেমনে প্রেম করছেন আপনি? এই তার কিছু জানেন ফেসবুকে প্রেম হয় কেমনে? প্রেম হয় বাড়ি কত খোঁজ খবর
বাড়ি গিয়ে খোঁজ খবর লইবে না, পোলার কি আছে না খোঁজ খবর লইবে না?
আমি বাড়ি ঘরের খোঁজ খবর নিছি।
নিচ্ছেন আপনি?
ও বলছে যে ওর বাবার পাঁচতলা বাড়ি আছে, ওদের বিজনেস আছে, ওর বাবা একজন বিজনেসম্যান, ওর অনেক কিছুই আছে।
হ্যাঁ
আর প্রেম করাটা এটা স্বাভাবিক। প্রেম কখন মানুষ,
তা প্রেম করা স্বাভাবিক হইতে পারে, তা বিয়ে করতে আসছেন কেন? বিয়েটা কি স্বাভাবিক?
ওর সাথে আমার 5 দিন ধরে কন্ট্যাক্ট হয় না, একদম কন্ট্যাক্ট বন্ধ।
হুম
তাই আমি অন্য কারো কাছ থেকে ডিটেলসটা নিয়েই তারপরে আমি ওর বাড়িতে আসছি।
তা বাড়িতে আইছেন, তা বাড়িতে আইসে তা বাড়ি চলে যান, চাঁদপুরে চলে যান,
আমি একবারই চলে আসছি।
হ্যাঁ যান যান যান,
যশোরে রয়েছেন কেন?
আমার চাঁদপুর যাওয়া ফিরে যাওয়াটা সম্ভব না,
কেন?
ধরেন আপনার গাড়িতে চলে যান।
কারণ আমি সবার মুখের সামনে যেই
তাই বিয়েটা প্রেম করা স্বাভাবিক বললেন, কিন্তু বিয়েটা তো আর স্বাভাবিক না। আপনি করলেন আর বিয়ে করলেন বা বিয়ে হয়ে গেল, এটা তো আর স্বাভাবিক না।
আপনার বয়সের দিকে তাকাইছেন, আপনার তো কইতে গেলে ছেলের বয়সী হয়।
আপনি আপনি মানে ফেসবুকে ছবি দেখছেন, মানে খুব সুন্দর সুন্দর এডিট মিডিট করে ছবি দিচ্ছে, আর লাফাই আয় পড়ছেন, মনে করেন প্রেমে পড়ে গেছেন
হ্যাঁ,
দেখেন, আমার চাঁদপুর ফিরে যাওয়াটা অসম্ভব।
মিয়া।
আমি চাঁদপুর ফিরে যেতে পারব না, আমি এই গ্রামে এখানেই থাকুন।
তাহলে এখন কে রাশেদ কি করবি তুই?
রাস্তাতে দিলে বাপের দিকে আপনারা, হ্যাঁ
ভাই আমি কিছু করবো না ভাই।
এই আপনার পোলা যে কাজটা করছে, এই কাজে আপনি কি করবেন কোন?
বাপের দিকে কি করবে? বাপে এর পোলা যে কাম করছে একা বইয়া।
বাবা আমি কি করবো কও?
এখন এখন যদি আপনার ছেলের সাথে যদি বিয়ে দিয়ে এই মেয়েটাকে আপনি কি মেনে নেবেন কিনা?
হ্যাঁ, বিয়া দিয়ে দিলে অনেক তুমি মাইনে নেওয়া লাগবে বাবা, কিছু
হুম এই
কি কইতাছো তুমি এটি?
করার নাই।
হুম রাশেদ শোনেন,
আরে সারা তো তার তুই জানোস মায়া ছেলের লগে যে ঘটনা কি হয়, তুই আগে চিন্তা ভাবনা করলি না, ওনা আমার মাথায় পূজা পূজা বাঁধতে দিচ্ছে তুই।
এটা তুমি খাওয়াইতে পারবা?
এই তোর বাপে খাইবে, তুই কামাইছে কামলা দিবি, তুই কামলা দিয়ে খাওয়াবি।
ভাই আপনি জানতো ভাই, আপনি বেশি কথা কইতাছেন।
চিন্তা করছেন?
এই শোন, এই এই রাশেদ, এই রাশেদ, এই কাকা কাকা বাইরে না, কাকা কাকা মারেন না, এই কাকা মারেন না।
সারা তো তার মধ্যে রে একটা পূজা মাথা দিয়ে মাথা বানাবো।
এই রাশেদ, আমি একটা কথা বলি, এই মেয়ে, এই আপনি কিন্তু আপনার এখানে ভুল করছেন। যেহেতু চাঁদপুর থেকে যশোরে আয় পড়ছেন মানে বিশাল ব্যাপার, এটা কিন্তু ছোটোখাটো ব্যাপার না। মানে চাঁদপুর কই আর যশোর কই, আপনি চাঁদপুর থেকে আইছেন, এটা ভুল করছেন। আর একটা ভুল কি আপনি, let me finish, কথা বলতে দিবেন।
শোনেন ভাইয়া,
আপনি কি করেন, আপনি ফেসবুকে প্রেম করছেন তার সাথে, ফেসবুকে প্রেম করে তার বাসায় চলে আসছেন, এটা একটা ভুল করছেন।
বাইরে চিনেন না, ঘর চিনেন না, পোলা দেখতে কেমন, ছোট না বড়, বুড়া না জুড়া, কোনো কিছু জানে, হুট করে বাড়িতে উঠতে বসে।
মানে
এখন আপনি সারা লাখ সংসার করে কয়দিন খাইবেন? ও সারা কি আমরা চালাইতে পারবো? আপনার কোনো চাহিদা মিটাতে পারবো? যত সব
এখন ওই পোলার বয়সটা বেশি না, পোলার বয়সটা খুবই কম। এখন এই বয়সে আপনাকে যদি বিয়ে করে এই পোলা খাওয়াবে কি, বুঝেন? আর বয়সে একটা ডিফারেন্স আছে এখানে। আপনার বয়স কত, তার বয়স কত একবার দেখছেন নি আপনি? দেখছেন একবার, ভাবছেন? আপনি আয় পড়ছেন এখানে বিয়ে করার জন্য। এখন সাফ কথা হচ্ছে আপনি আপনার বাসায় চলে যান। আর আপনার এই তুই কি টাকা নিচ্ছিস?
আমার টাকাগুলো আমাকে ফেরত দিতে বলেন।
ভাই নিয়েছিলাম, ওর খরচ হয়ে গেছে, খরচ হয়ে গেছে
হুম, কত টাকা নিচ্ছিস সত্যি কথা বলবি?
ওই 50,000 টাকার মতো।
50,000 টাকার মতো। উনি তো বলছে যে ভাই 5 লাখ নিচ্ছিস।
আপনি কোন 10 লাখ আগে তো বন্ধ, কাহিনী কি?
মিথ্যাবাদী। আরে ভাই, ওর আমি 5 লাখ টাকা দিছি ক্যাশ, আর 5 লাখ টাকার কাপড় চোপড় কিনা কুরিয়ান সার্ভিসে দিয়ে দিছি।
আচ্ছা, আপনি যে কুরিয়ার করে পাঠাইছেন, এই পোলা দেখছেন আপনি?
না, ওকে আমি কখন দেখি নাই।
তো না দেখে আপনি এতগুলো টাকা কেন দিচ্ছেন আর কাপড় চোপড় কিনে কেন পাঠাইছেন?
যখন ওকে আমি ডাকি তখন ও বলে যে মানে এই সুতা ওই সুতা নানান সুতা ও দেখায়। ও বলে যে না আমার এই সমস্যা ওই সমস্যা।
এখন আপা আপনার সাথে এত আমি অনেক সময় ধরে দেখছি আপনারা এখানে গ্যাঞ্জাম করতেছেন। এই যে আমাদের কিন্তু একটা ইজ্জত সম্মান আছে কিন্তু এলাকার। এখন আপনি চাঁদপুর থেকে যশোরে এসে আমাদের ইজ্জত সম্মানটা নষ্ট করবেন, এটা তো হইতে দেবো না আমরা, কথা বুঝছেন? এখন আপনি কি কি ভুল করছেন, ফেসবুকে প্রেম করছেন, করে ছবি দেখে তাকে প্রেমে পড়ে গেছেন, এটা ভুল আপনার। ভুল কিনা কন? এটা ভুল কিন্তু চরম লেভেলে ভুল। এবং তাকে না দেখে তাকে 5 লক্ষ টাকা আপনি দিচ্ছেন এবং কাপড় চোপড় দিচ্ছেন, তাই বলতেছেন আপনি আর একটা ভুল, না দেখে কারোকে টাকা দেখেও আপনি কি বোকা আছেন?
আর সবচেয়ে বড় ভুল হলো যে আপনার বয়স কোথায় আর এই বয়স, এই পোলার বয়স কোথায়?
আর আপনার বয়স দেখছেন, আর এর বয়স, আপনার বয়স কত?
দেখেন আমি যেমনই হই, কিন্তু যখন ও আমার সাথে প্রেম করছে তখন ও অন্য ছবি দিছে, শাহরুখ খানের মতো দেখতে একটা ছবি দিছে, প্রাপ্তবয়স্ক।
আপনার পোলারে জুতা দিয়ে বাইরে মানে মান সম্মান শোধরাইবে না, বুঝছেন?
কাকা কাকা আপনার একটা মান সম্মান আছে, আমরা কিন্তু আপনাদেরকে কিন্তু খুব সম্মান করি কিন্তু।
আচ্ছা বাবা,
এখন কথা হচ্ছে আপনি কি করবেন এটা বলে আক্রমণ করেন।
আচ্ছা বাবা, তোমরা থাকো, আমি বলি।
হুম হুম করেন, সময় নাই।
মা, তুমি কাজটা ভুল করছো মা, বিরাট ভুল করছো কাজটা। আমার ছেলে তো অনেক কিছু কইতে পারে, তোমার তো একটু চিন্তা ভাবনা করার দরকার ছিল, বুঝছো? তুমি এখন চাঁদপুরতে আসছো, তুমি চলে যাও, এটা বাবা বলছে সবথেকে বেটারই হবে, যাও। কথা বলছো?
কাকা ঠিকই কইছে। এই শোনেন আপা, এইখানে আপনি সংসার করে শান্তি পাবেন না, আর এই সমাজও মানিয়ে নেবো না, আর কোনো কাজই আপনার এই পোলা লাগে বিয়া পড়াবে না।
এর মাঝে জোর জোর করলে এখন তো আমি গরিব মানুষ আমি।
শুধু শুধু আপনি যে সময় নষ্ট করতেছেন, ঠিক আছে? যেভাবে আছেন বোন এইভাবে দেশে চলে যান আপনি। নিজের মান সম্মান কারণ দেশে তো কেউ জানে না, মান সম্মান আর খুবাই না, যান।
দেশে যাবো মানে? কাকা আপনি আমার টাকা দেন।
বাবা, কেন যদি তুমি জোর জবরদস্তি করো, মানুষ তখন কোনো কাজ হচ্ছে না, ভুল করছো তুমি। এখন তোমার যাওয়ার বেলা নেই না, আমি তো গরিব মানুষ, ভাত খাই।
এই আপা, আমি কথা বলছি কাকা শুনেন, কোনো কথা হবে না আপা, আপনি ভুল করছেন। আপনি যে টাকাগুলো দিচ্ছেন না, এই টাকাগুলো আমরা পরবর্তীতে তাদের সাথে কথা বলে আপনাকে আমরা জানাবো। যান, চলে যান, আপনি কোনো কথা বলেন না।
আপনারা টাকা দাবি করতেন, এবারে দুটো টাকা বাইরে না।
এই এই ওই ব্যাগ দে, যান যান, চলে যান, যান যান যান, চলে যান, চলে যান, আপনি চলে যান। এই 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 রফিক, এই এই আমার কাঠ উঠে দে তো, যা। এই রফিক কাঠ উঠে যা, যান, এই যান, এই রফিক নে যা। হ্যাঁ, এই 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 রাশেদ, শোনো ভাই, এলাকায় কিন্তু একটা ইজ্জত সম্মান আছে। তোমরা যা শুরু করছো না, এই ফেসবুক চালায় এই বক্কর চক্কর ছবি টবি দিয়ে মায়ের ছেলেপেলে মাথা নষ্ট করাবে না, বুঝছো? আর মায়ের ছেলেপেলে কথা কাজ করে।
কাকা এই কাকা, আপনার পোলারে শাসন করেন, মান সম্মান যেটু আছে না, এটা কিন্তু যাইব।
বলো।
হয়েছে ভাই যান।
ও বাজান ঠিক আছে, শাসন তো করতেই হবে।
আর কামে লাগাই দেন,
খালি কথা বল।
ঠিক আছে।
বাদামের মতো টোটি খালি ঘুরে বেড়ায়, বাপে মানুষের বেড়ে কামড় দিয়ে বেড়ায়, বিয়া তো পোলা পান কত বড় একটা কাম, মান সম্মান আছে এটির কোনো?